Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to Manaf Consultancy. আমি Mohammad Tausif Islam, head of counselling from Manaf Consultancy. আজকে আমরা কথা বলবো আপনাদের most desired UK related universities নিয়ে। UK is basically consist of England, Northern Ireland and Scotland, R Wales আছে। সো আমরা বেসিক্যালি আজকে কথা বলবো জানুয়ারি 2025 ইনটেকের জন্য, যে জানুয়ারি 2025 ইনটেকের জন্য আপনি কোন কোন ইউনিভার্সিটিতে এলিজিবল। ওকে, সো আপনারা এক্সপেক্ট করতেছি আপনারা সবাই শুনতে পাচ্ছেন। সো ইন that case আপনারা যদি শুনতে পান, will gonna start our session for England intake or let's say UK intake. Okay, so আমরা আজকে ইউকে নিয়ে সব ধরনের কোশ্চেনের অ্যান্সার দিব আপনাদেরকে। সো আপনাদের ইউকেতে আপনারা জানেন যে অনেক ইউনিভার্সিটিজ আছে অ্যারাউন্ড, আমরা অনেক ইউনিভার্সিটিস নিয়ে কাজ করি, বাট আমরা বাংলাদেশিদের থেকে সব ধরনের ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে না। সো আমরা বেশ কিছু ইউনিভার্সিটির কি সেলিং পয়েন্টগুলো বলবো, যে যেইগুলোতে আমাদের এন্ড থেকে selling point, the thing is আপনাদের জন্য খুব বেশি উপকার, যেগুলোতে আপনার খুব মিনিমাম, আপনাদের সবারই একটা কোয়ারিজ থাকে যে ভাইয়া আমরা ইউনিভার্সিটি শেষ করেছি, মাস্টার্স করতে যাব, আমরা কি MY দিয়ে যেতে পারবো নাকি? হ্যাঁ, সো আমাদের ইংলিশ রিকোয়ারমেন্ট, আমরা ইংলিশ করতে চাচ্ছি না, আমরা আইএলসে দুর্বল, বা আমরা আইএলস দিতে চাচ্ছি না, আমরা অন্য কোনো মিডিয়াম, আমরা তো 4 বছর পড়াশোনা করেছি ইংলিশে, এখন কেন আবার ইংলিশ দেবো? Yes, your query is right. So today আমাদের জানুয়ারি 2025 ইনটেকের জন্য আমরা এমন সব ইউনিভার্সিটি নিয়ে কাজ করতেছি। বেশ কিছু আমাদের candidates are enrolled for January 2025 intake. আর আপনি যদি মনে করেন যে জানুয়ারি 25 ইনটেকের জন্য আপনারা প্রিপেয়ার না, so you don't need to worry. আপনারা যখনই প্রিপেয়ার হবেন, we can give you some instructions. R UK ইউএসএর basically একটা পয়েন্ট থাকে কি, ইউকে ইউএসএতে আপনি যে কোনো ইউনিভার্সিটিতেই যান না কেন, এদের কিছু কিছু সময় পরপরই একটা ইনটেক থাকে। So based on the subjects, based on the criteria, আপনার এডুকেশনাল ক্রাইটেরিয়া নিয়ে কাজ করে আপনি যে কোনো টাইমে মুভ করতে পারবেন। এখানে বছরে একটা ইনটেক না, সো বছরে অনেকগুলো ইনটেকই থাকে। So based on your subject আপনি খুব ইজিলি মুভ করতে পারবেন। আজকে মূলত আমাদের ইনটেকটা, আমাদের প্রিপারেশনটা হলো জানুয়ারি 2025 ইনটেকের জন্য। সো আর আপনাদের এক্সপেক্ট করতেছে আপনারা সব ধরনের কোশ্চেন করবেন। আর বেসিক্যালি আমাদের লাইফটা it's a part of an মানে একটা ওয়েবিনার টাইপেরই থাকে, যাতে আমরা just we are not focusing on the question, যে আপনারা পড়তে যেতে চাচ্ছেন, আপনাদের অনেক কিছু মিস হয়ে যেতে পারে। সো আমরা এনশিওর করি যে আমাদের প্রত্যেকটা লাইভ থাকে is based on webinar, is a informative webinar, so যেখানে আপনি খুব ইজিলি সব কিছুর ইনফরমেশান খুব ভালো করে পেয়ে যান, যাতে করে আপনাকে কোনো কিছুর জন্য ওয়ারিড হইতে হয় না। কোনো কিছু যা আমরা আপনাদের আমাদের লাইভগুলো আপনি যদি কন্টিনিউয়াসলি দেখেন, so you will get every information, you don't need to go anywhere else. Okay, so আমরা শুরু করছি।
আচ্ছা, ফার্স্টে আমরা আজকে বলি যে আমরা ইউনিভার্সিটিস নিয়ে কথা বলবো আর আপডেট আপনার এন্ট্রি রিকোয়ারমেন্ট নিয়ে কথা বলবো যে কোন কোন ইউনিভার্সিটিতে আপনি এই জানুয়ারি 2025 ইনটেকের জন্য যেতে পারবেন। প্লাস আপনাদের কোনো কোশ্চেন্স থাকলে we'll gonna solve it out, এটা তো বললামই, ঠিক আছে? সো আসেন কিছু আপনাদেরকে ইউনিক পয়েন্টস বলি যেগুলোতে why you choose UK. ইউকেতে আপনি no doubt UK is one of the luxurious and the most quality education provider. আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো ইউকেতে আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে কোনো টিউশন ফিস দিতে, অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে না। That is one of the boosting thing. আর তাদের আপনারা যে ইউনিভার্সিটিসগুলোতে যাবেন যেগুলো one of the top top universities in the world, even আপনি যদি কনসিডার করেন top 300 universities in the world, 500 universities in the world, আপনি যদি প্রত্যেকটা ইউনিভার্সিটি নেন দেয়ার আপনার উইদিন 1000-এর মধ্যে এদের ম্যাক্সিমাম ইউনিভার্সিটিসগুলোই পাবেন। আর আমরা যেগুলো নিয়ে কাজ করি, আমরা আইভি লিগ নিয়ে কাজ, আমরা রাসেল গ্রুপ নিয়ে কাজ করি, যেখানে 22টার মতো ইউনিভার্সিটিস আছে, 24টা, 22টার মতো ইউনিভার্সিটিস আছে, আমরা ওইগুলো নিয়ে কাজ করি। রাসেল গ্রুপটা কেন কি, Russell Group is a private group, ওইখানে আপনি অনেক বেশি র্যাঙ্কড ইউনিভার্সিটি পাবেন with a minimum affordable cost. Okay, so সাবজেক্টের ব্যাপারটা থাকে, সাবজেক্ট আপনি যে কোনো সাবজেক্টে পড়াশোনা করতে পারবেন। আর ভ্যালু ফর মানি অবশ্যই আছে, কারণ ইউকের educational process is very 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 rigorous. আপনি একটা সাবজেক্ট নিয়ে পড়লে আপনি বুঝতে পারবেন, being a UK certified holder. So আমরা অ্যাটলিস্ট আপনাকে এটা এমফাসাইজ করতে পারবো যে ভ্যালু ফর মানি কী জিনিস, সেটা আপনি একটা ইউকে কোয়ালিফিকেশান বা একটা ইউকে রিলেটেড কোনো প্রোগ্রাম করলেই পারবেন। যেমন আপনাদের সবারই একটা ভয় থাকে IELTS, why IELTS is tough? Actually IELTS not tough, you made it tough cause accurately আপনাকে গাইড করার মতো ইনস্টিটিউট বাংলাদেশে খুব কমই আছে, যে কারণে আপনাকে আইএলটিএস টাফ লাগে। But whenever you come with the bachelors and the masters qualification, then you will gonna realize যে আসলে একটা ইউকে রিলেটেড ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে how you develop yourself as a professional guy for the future. Okay, so scholarship and bursaries থাকছে, স্কলারশিপটা অ্যাভেলেবেল থাকছেই, আর বার্সারি থাকছে, আপনার ইনস্টলমেন্ট ওয়াইজ থাকতেছে। আপনার কিছু কোয়ারি থাকলে, যেমন অন্য ইউনিভার্সিটিতে এই সুযোগ সুবিধাগুলো থাকে না, ইউকের ইউনিভার্সিটিসগুলোতে এই সুযোগ সুবিধা থাকে। আপনি একটা ইনস্টলমেন্ট ওয়াইজ পেমেন্ট করতে পারবেন। মাস্টার্স কোর্সের পরে আপনি ইন্টার্নশিপে জয়েন করতে পারবেন। প্লেসমেন্ট কোর্স আছে যেগুলো ইউনিভার্সিটির সাবজেক্টের সাথে ইন্টিগ্রেটেড, যেগুলো অন্যান্য দেশে এটা সম্ভব না একদমই। এখানে আপনি পার্ট টাইম জব পাচ্ছেন 20 ঘন্টার, তারপর ফুল টাইম জব করার অপরচুনিটি পাচ্ছেন আপনি ডিউরিং উইক ডেজ। আর আপনি যখন ফুল টাইম হয়ে যাবেন তখন আপনি যখন পার্ট ভ্যাকেশান বা আপনার ডিউরিং উইকেন্ডসে আপনি 40 ঘন্টার মতো কাজ করতে পারবেন। সো আর একটা বড় জিনিস হলো the post study work permit. আপনি 2 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাচ্ছেন as soon as you complete your bachelors or masters. Okay, আর পিএইচডির জন্য আপনি 3 years of post study work permit পাচ্ছেন, ঠিক আছে। আর একটা সবচেয়ে বড় বেনিফিট হলো যে আপনি ইউকেতে পড়াশোনার জন্য আপনি জাস্ট এক মাসের ফান্ড, এটা আরও প্রিসাইসলি বললে 28 days of fund আপনাকে দেখালেই হবে। আচ্ছা, আজকে আমরা যে ইউনিভার্সিটিসগুলো নিয়ে কথা বলবো সেগুলোতে আপনার those are Ulster University, University of Surrey, University of East London and University Nottingham Trent University. এছাড়াও আমরা বেশ কিছু ইউনিভার্সিটির আপনাকে আপডেট দিব, যেখানে আপনি এমওআই, ওয়াইটিসি, তারপর আরও বেশ কিছু ল্যাঙ্গুয়েজ কোর্স আছে যেগুলো ডুওলিঙ্গো, যেগুলোতে আপনি খুব ইজিলি এনরোল করতে পারবেন আপনার হায়ার স্টাডিজের জন্য। আর অবশ্যই আমরা ডিপেন্ডেন্ট নিয়েও কথা বলবো। আপনি ডিপেন্ডেন্ট নিয়ে কোন সাবজেক্ট, তারপরে কোন universities would be perfect for you, কোন টাইপ অফ কোর্সে আপনি খুব ইজিলি ডিপেন্ডেন্ট নিয়ে যেতে পারবেন। ইনশাল্লাহ আমরা এই কোশ্চেনগুলো আপনার থেকে এক্সপেক্ট করতেছি, দেন যেন we can give you an accurate solution for that. Okay, আপনাকে আলস্টার ইউনিভার্সিটি, প্রথমেই আমরা ইউনিভার্সিটি অফ এসেক্স নিয়ে কথা বলবো। University of Essex is Colchester in England. Okay, এটা আপনার লন্ডন থেকে মাত্র 70 মাইল দূরে। এটা আপনি লন্ডন থেকে বাই ট্রেন ও বাস 1 ঘন্টা 30 মিনিটে চলে যেতে পারবেন। They the 13 rank according to the Guardian University, the top world ranking page. এখানে আপনি অফার লেটারটা 2 থেকে 3 উইকের মধ্যে অফার লেটারটা পেয়ে যাবেন। ওকে, সো এখানে আপনার একটা জিনিস সুবিধা হলো, আপনার ইউনিভার্সিটিতে আপনি হায়ার এডুকেশনে আপনি এইচএসসি কমপ্লিট করার পর আপনি যদি আন্ডার গ্র্যাড প্রোগ্রামের জন্য যান, আপনি ধরেন আপনি আপনার স্টাডি গ্যাপটা করেন নাই, স্টাডি গ্যাপ না করার কারণে আপনি এইচএসসির পরে আপনি ইউনিভার্সিটিতে জয়েন করে ফেলেছেন, সেক্ষেত্রে University Essex is the perfect example. ওরা অ্যাকচুয়ালি ডিরেক্ট স্টুডেন্ট নেয় না, কিন্তু আপনি যদি ইউনিভার্সিটি ঢুকে থাকেন, that is the best best solution for you. আপনার কোনো স্টাডি গ্যাপ নাই, আপনার কোনো অপরচুনিটিস্টিক লস নাই। সো ইন that case আপনি খুব ইজিলি ইউনিভার্সিটি অফ এসেক্সে আপনি জাস্টিফাই করতে পারবেন। ওয়ান থিং is important যে আপনাকে আগে অফার লেটার এনশিওর করতে হবে ইউনিভার্সিটি থেকে। সো ইন that case আপনি যদি এইটাকে ইউটিলাইজ করতে চান, University Essex is the right একদম মানে melting, melting solution for you. Okay, you just আপনি একটা খাঁচের মধ্যে রাখলেন, just proforma and you melt it up and everything is giving a clear, clear artistic form. So University Essex is the perfect solution for you if you are doing your university program in the first year or the first semester, third semester, second semester, third semester, or even say you have completed the first year. So in that case, University Essex is the best, best solution for you. আমি যেটাকে মেল্টিং সলিউশন বলি, বুঝতে পারছেন? সো এছাড়াও আপনি পোস্ট গ্র্যাড বা মাস্টার্সের জন্য যদি যান, আপনাকে মাত্র 2.75 CGPA is all okay. বাংলাদেশের মানুষের 3 এর উপরে রাখাটা অনেক টাফ হয়ে যায় বিং অ্যান স্টুডেন্ট, আমিও জানি জিনিসটা, বাট the thing is আপনাকে 2.75টা খুবই মিনিমালি অ্যাচিভেবল। আপনি এটা দিয়েই আপনি মাস্টার্স প্রোগ্রামের জন্য এসেক্সে চলে যেতে পারবেন।
আচ্ছা, এবার চলেন নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি নিয়ে কথা বলি। Nottingham Trent University is very popular in Bangladesh, ঠিক আছে? এটা নটিংহাম সিটিতে আছে, নটিংহাম, এটা ইংল্যান্ড। এটা হলো 42nd in the University Guardian University ranking, ঠিক আছে? এটাতে আপনার টার্ন অ্যারাউন্ড পিরিয়ড হলো, আপনাকে অফার লেটার দিয়ে দিব উইদিন 3 to 4 weeks। আপনি এটা আমরা একটু ম্যাক্সিমাম বলে বলি, but 3 to 4 weeks is maximum, okay? So এখানে যেটা ব্যাপার হবে, এখানে আপনি ইউজি রিকোয়ারমেন্টের জন্য, মানে আন্ডার গ্র্যাড রিকোয়ারমেন্ট বা ব্যাচেলার প্রোগ্রামের জন্য আপনাকে একটু ভালো হইতে হবে, যেমন 4.5 above average। এইচএসসিতে 4.5টা আপনার জন্য খুবই কনভিনিয়েন্ট একটা সাবজেক্ট, ওকে? আর আপনি যদি পলিটেকনিক ডিপ্লোমা করে থাকেন, আপনাকে এখানে 60% মার্ক পাইলেই হবে। আর পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রামের জন্য আপনি 4 ইয়ার্স ডিগ্রি, যেটা আমরা আমাদের দেশের সব সচরাচর, আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি না, আমাদের সচরাচর প্রাইভেট ইউনিভার্সিটিতে 4 বছরের কোর্সই হয়ে থাকে। আপনি এখানে মাত্র 2.7 পেলেই আপনি নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটিতে জয়েন করতে পারবেন, ওকে? এরপর আসি আমি আপনাকে অলস্টার ইউনিভার্সিটি। অলস্টার ইউনিভার্সিটির ক্যাম্পাস আপনার বার্মিংহামেও আছে, লন্ডনেও আছে। অ্যাকচুয়ালি বার্মিংহাম আর লন্ডন আমাদের দেশের এত মানুষ আছে, এত পরিচিত, it feels like you are in Bangladesh, okay, with the vibe of English, okay? অবশ্যই আমাদের দেশ এক্সপেক্ট করেন না, আমাদের দেশের থেকে অনেক better position, but the thing is মানুষজন ওইখানে বেশি আছে আমাদের দেশের। So you can easily, you will feel the family. ওই যে একটা কথা আছে না, away from family but the family is there, okay? It's feels like that. So এটা আপনার, এটা আরও ভালো র্যাঙ্কিং আছে, 40th, মানে 40তম in the Guardian University ranking, Times University of Guide আর হলো 28th, মানে 28তম গার্ডিয়ান ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে, ওকে? এখানেও টার্ন অ্যারাউন্ড পিরিয়ড 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনি অফার লেটার হাতে পেয়ে যাবেন, ওকে? আর এখানে আরও সুবিধা হলো আপনাকে কোনো কিছু লাগতেছে না, ঠিক আছে? আলস্টার ইউনিভার্সিটিতে আপনাকে কোনো কিছু লাগবে না, আপনাকে জাস্ট এইচএসসিতে 60% mark, which is equivalent to ধরেন এই অ্যারাউন্ড সামথিং ক্লোজ টু ধরেন আপনি যেটা বুঝতে পারছেন, 3 ইয়ার অ্যাবভ থাকলে সুন্দর মতো আপনি চলে যেতে পারবেন, ঠিক আছে? আর ব্যাচেলার প্রোগ্রামের জন্য আপনাকে 4 ইয়ার্সের ব্যাচেলার, মাস্টার্স প্রোগ্রামের জন্য আপনাকে 4 ইয়ার্সের ব্যাচেলার প্রোগ্রাম হইতে হবে আপনাকে। That's it, that's it. আপনি এর উপর যতটুকু আপনি at least 70 to 75% mark রাখবেন, যাতে হয় কি আপনি স্কলারশিপটা বেশি পাবেন, ঠিক আছে? এরপর আমরা কথা বলবো University of East London, okay? So University of East London লন্ডনে আছে। এটা অনেক পপুলার একটা ইউনিভার্সিটি। আমাদের দেশে অনেক মানুষ থাকে, অনেক মানুষ ইউনিভার্সিটি অফ ইস্ট লন্ডনের আশেপাশেই থাকে। ইস্ট লন্ডনে অনেক বাংলাদেশি থাকে। So they are 131th in the Times University Guide and the 96 in the Guardian University. এখন আপনি বলবেন যে ভাইয়া, এই ইউনিভার্সিটির র্যাঙ্কিং দিয়ে আমার কী হবে, আমি তো যেতে পারলেই হয়। বাট the thing is, আপনাকে ভিসা অফিসার এগুলো জিজ্ঞাসা করবে, do you know anything about the university's ranking, how do you know that this university is the perfect solution for you, or how do you connect yourself to the university? So that is very important. You need to know why you are pursuing a higher education on that particular university. So it is very important you know this, what the things are going on around you. Okay, এখানে টার্ন পিরিয়ড অনেক কম, 2 সপ্তাহের মধ্যে আপনি অফার লেটার পেয়ে যাবেন। আচ্ছা, এখানে বাংলাদেশি ইউনিভার্সিটি অফ এসেক্সের যেটা বলেছিলাম, ইস্ট লন্ডনও সেম। আপনি ধরেন আপনার স্টাডি গ্যাপটা না দেওয়ার কারণে আপনি এইচএসসি থেকে ইউনিভার্সিটি জয়েন করে ফেলেছেন, বাট আপনি ধরেন আইএলটিএস দিচ্ছেন বা কোনো ইংলিশ রিকোয়ারমেন্টের কারণে আপনার একটা ডিলে হয়ে গেছে। সো এই ডিলেটা আপনি কীভাবে জাস্টিফাই করার জন্য আপনি ইউনিভার্সিটি অ্যাডমিট হয়ে গেছেন। এখন আপনার জন্য সুবর্ণ সুযোগ, either you opt for University of Essex or University of East London. Okay, আপনি ইউনিভার্সিটি অফ ইস্ট লন্ডনে এই অফারটা খুব ইজিলি আপনাকে অ্যাকোমোডেট করতে পারবেন। In that case you are not required to give any judgmental answers based on your gap, because you are not in a position of gap, you are already enrolled in a certain university, so you are not required to do that. R masters প্রোগ্রামের জন্য আপনাকে 4 বছরের ব্যাচেলার করতে হবে, এখানে আপনাকে জাস্ট 2.75 CGPA থাকলেই হবে। এবার আসেন ইউনিভার্সিটি অফ সারে। ইউনিভার্সিটি অফ সারেতে আপনি যদি মেডিকেল রিলেটেড প্রোগ্রাম হয়ে থাকে বা সায়েন্স রিলেটেড প্রোগ্রাম থাকে, you are up for it. আপনাকে অবশ্যই ইউনিভার্সিটি অফ সারেতে আপ ফর থাকবে। ইউনিভার্সিটি অফ সারে গিলফোর্ড ইংল্যান্ডে অবস্থিত। এটা just 33 miles away from the London, okay, the city of London, the city of glory, okay. ওইটা University Guide, it is the 21st in the University Guide ranking and turnaround time একই 2 থেকে 3 সপ্তাহ। আচ্ছা, এখানে আপনি যদি you are required to have some sort of higher CGPA in your undergrad, মানে আপনাকে এসএসসি এইচএসসিতে মোটামুটি আপনি যদি 4.5-এর উপরে পেয়ে থাকেন, you are good to go. আর আপনি যদি জিপিএ 5 থাকেন, you will get a handful amount of scholarships, okay. R PG রিকোয়ারমেন্টের জন্য মানে মাস্টার্স করতে যদি যান, আপনাকে 3.25 বা 3 পেলেও হবে। 3 আমি বলে রাখি, 3 পেলে you are good to go, okay. এটাতে একটু হায়ার অন্যগুলোর চেয়ে। আচ্ছা চলেন এবার আমি আপনাদেরকে ওভারঅল একটা ধারণা দিই, হ্যাঁ, যে আপনার ইউনিভার্সিটি অফ সারেতে আমি যেটা বললাম যে 2 থেকে 3 সপ্তাহ লাগবে। আপনি ইউনিভার্সিটিতে এনরোল করার জন্য আপনাকে ইনিশিয়ালি 3000 পাউন্ড দিতে হবে, আপনাকে একটা প্রি রেকর্ডেড ইন্টারভিউ দিতে হবে, দেন আপনি সিলেক্টেড হইলে আপনাকে 3000 পাউন্ড আরও দিতে হবে। তার মানে আপনাকে ফুল টিউশন ফি পে করার দরকার হচ্ছে না। সেমভাবে আপনি যদি ইউনিভার্সিটি অফ ইস্ট লন্ডনে যান, আপনাকে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনাকে অফার লেটার প্রোভাইড করবে। আপনি 1500 পাউন্ড দিয়ে আপনি আপনার অফার লেটার কনফার্ম করবেন, দেন আপনাকে উইদাউট এনি ইন্টারভিউ আপনাকে ক্যাশ সিল, যেটাকে আপনার অফার আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেবল বলে, তারপর আপনি এই ক্যাশ সিল পাওয়ার পরে আপনি 60% পেমেন্ট করবেন টিউশন ফি, তারপর চলে যাবেন, ভিসার জন্য দাঁড়াবেন, that's it.
অলস্টার ইউনিভার্সিটিতে 3 থেকে 4 সপ্তাহ লাগবে। এখানে আপনাকে টিউশন ডিপোজিটটা একটু বেশি দিতে হয়, 6500। তারপর আপনি আফটার পেমেন্ট আপনি ডাইরেক্টলি ইমেল পাবেন ইউনিভার্সিটি থেকে, আপনার কোনো ইন্টারভিউ নেই। 6500 তারপর পেমেন্ট করবেন, that's it. University of Essex, এখানে আপনাকে 2 উইকের মধ্যে অফার দিবে। আপনি 4000 পাউন্ড ইনিশিয়াল পেমেন্ট করবেন। তারপর এখানে একটু ডিপেন্ড করে আইদার আপনার প্রোফাইল বা আপনি যদি ভালো করে কনভিন্স করতে পারেন, ওরা আপনার ইন্টারভিউ নিতেও পারে, নাও নিতে পারে। তারপর আপনি 4000 পাউন্ড দিবেন, that's it, you are good for the visa process. Nottingham Trent ইউনিভার্সিটির জন্য আপনাকে 3 থেকে 4 সপ্তাহ লাগবে। আপনি 6000 পাউন্ড ইনিশিয়ালি ডিপোজিট করবেন। তারপর same as goes for the Essex, আপনাকে ইন্টারভিউ নিতেও পারে, নাও নিতে পারে, বাট আমরা এক্সপেক্ট করতেছি আমাদের হিস্টোরি বলে ইন্টারভিউ নেয় না। সো তারপর আপনি আবার 6000 পাউন্ড পেমেন্ট করবেন, that's it, you are good to go. আর এখানে এগুলো হলো সবই গ্রস অ্যামাউন্ট, আপনাকে স্কলারশিপ পেলে এটা অনেক কমে যাবে। So you guys don't need to worry about it, ঠিক আছে? আচ্ছা, এখন বলি আপনাদেরকে কী কী ডকুমেন্টস লাগবে। Documents is very same, very very same, very same for the every countries. আপনাকে ব্যাচেলার প্রোগ্রামের জন্য এসএসসি এইচএসসি সার্টিফিকেট লাগবে, মাস্টার্সের প্রোগ্রামের জন্য এসএসসি এইচএসসি সার্টিফিকেট মার্কশিটের সাথে আপনাকে সিভি দিতে হবে, আপনি কাজ করেন কোথায় সিভি দিতে হবে, that's it. তারপর আপনাকে এমওআই থাকলে এমওআই দিবেন। আমি এমওআই নিয়ে আসতেছি, ওয়াইটিসি নিয়ে আসতেছি। আপনি যদি আইএলস, আপনি যদি ইংলিশ কোর্স করতে না চান, আপনি এমওআই সাবমিট করবেন, that's it. R English রিকোয়ারমেন্টের জন্য আইএলস, পিটিই, ডুওলিঙ্গো, টোফেল সব কিছু অ্যাকসেপ্টেড। আচ্ছা, এখন আপনি ইনিশিয়াল প্রসেসের জন্য আপনাকে সেম ওল্ড ডকুমেন্টস লাগবে, ঠিক আছে? আচ্ছা, এখন আপনাদেরকে আমি একটু হেল্প করি, অনেকের কোয়ারিজ থাকে, আচ্ছা ভাই আমি এমওআই দিয়ে কোন ইউনিভার্সিটিতে যেতে পারবো? আপনি এমওআই দিয়ে আমি যে ইউনিভার্সিটি বললাম সেগুলোর বাইরেও আপনি বাঙ্গর ইউনিভার্সিটি যেতে পারবেন, ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারে যেতে পারবেন, কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটি যেতে পারবেন, even University of Portsmouth, that is very known to us, ওই ইউনিভার্সিটিতেও যেতে পারবেন, ঠিক আছে? এগুলোতে মোটামুটি আপনি ধরে রাখেন। আমি আরও কিছু ইউনিভার্সিটির নাম বলছি যেগুলো আপনি খুব ইজিলি অফার লেটার পেয়ে যাবেন। তার মধ্যে আছে রয়্যাল হলোওয়ে, এটা লন্ডনে অবস্থিত, ক্যান্টারবারি ক্রাইস্টচার্চ ইউনিভার্সিটি, CCCCU, এটা আমরা এভাবেই বলি CCCCU, ঠিক আছে? তারপর আছে ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ, আমাদের দেশে অনেক মানুষ আছে ইউনিভার্সিটি অফ গ্রিনউইচের অনলাইন কোর্স করে বাংলাদেশে থেকে, ঠিক আছে? দেন ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার তো আমি বললাম, University of Surrey, University of Leicester, লেস্টারে আমাদের অনেক বাঙালি আছে। তারপর আপনি লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটি, এইটা বাংলাদেশিদের জন্য অনেক পপুলার, ঠিক আছে? সো ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ আমি বললাম, দেন ইউনিভার্সিটি অফ ডান্ডি, ঠিক আছে? এইবার আমি আপনাদেরকে কিছু আরও ইউনিভার্সিটির নাম বলছি যেগুলোতে আপনার আরও রিলেটেড টু this, এগুলোতে কিছু ইনিশিয়ালি আপনার অনেকের থাকে যে ভাই আমি ডিপোজিটটা পরে করবো, ভিসা হইলে এখন আমার টাইম টিউশন ফি ম্যানেজ করাটা অনেক টাফ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি ক্র্যানফিল্ড ইউনিভার্সিটি নিতে পারেন, ইউনিভার্সিটি অফ বাথ আছে, ইউনিভার্সিটি অফ সারে আছে, ইউনিভার্সিটি অফ লেস্টারশায়ার আছে, এভাবে করে আরও কিছু ইউনিভার্সিটিজ আছে। আপনার ওয়েলসে আছে, স্কটল্যান্ড আছে, আপনি ওয়েলসের যদি বলি আবার স্মিথ আছে, তারপর আমি স্কটল্যান্ড বলে ইউনিভার্সিটি অফ ডান্ডে বললাম, এটা স্কটল্যান্ডের, ঠিক আছে? এরকম করে আরও বেশ কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে খুবই মিনিমাল ডিপোজিট, খুবই মিনিমাল ক্যাশ ডিপোজিট করতে হয়, মানে দুইটা ডিপোজিট করতে হয় তো অনেক সময়, দুইটা খুবই মিনিমাল, 1 থেকে 1000, আপনার 2000, 1000, 1000 থেকে 3000, ইভেন 6000 লাস্ট, ঠিক আছে? এখন আমাদের দেশ থেকে কোন কোন প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটিগুলো most of the case is been selected. আমাদের দেশের প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে North South, BRAC, East West, Independent University, IUB যেটাকে বলি, আমেরিকান ইউনিভার্সিটি, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি AIUB, তারপরে আপনার ইউল্যাব আছে, ইউল্যাব, আহসানুল্লাহ ইউনিভার্সিটি আছে, তারপরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে। এগুলো সবই এমওআই অ্যাকসেপ্টেড। সো আপনারা এগুলো যদি থেকে থাকে আপনারা খুব ইজিলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিছু ইউনিভার্সিটিজ আছে যেগুলা কিছু পার্টিকুলার ইউনিভার্সিটির জন্য applicable. So case by case আমি যদি এর বাইরেও বলি যে ধরেন ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে, আইআইইউসি নামে বলি, তারপর ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি আছে চিটাগাং, তারপর বরেন্দ্র ইউনিভার্সিটি আছে, এগুলোর সবই এমওআই অ্যাকসেপ্টেড, বুঝতে পারছেন? এগুলোতে আপনি যদি পড়ে থাকেন তাহলে আপনাদের ইউনিভার্সিটিগুলো খুবই ইজিলি এমওআই অ্যাকসেপ্টেড। আপনারা এগুলো দিয়ে কোনো ইংলিশ রিকোয়ারমেন্ট লাগবে না। এগুলো সবই মাস্টার্স কোর্সের জন্য, যেহেতু বুঝতে পারতেছেন। আর আপনারা এইসব ইউনিভার্সিটি নিয়ে যদি পড়েন তাহলে আপনাদের এমওআই অ্যাকসেপ্টেড, আপনারা you are good to go. আপনারা যে কোনো আমার বেশ কিছু যে ইউনিভার্সিটি, ইউকে ইউনিভার্সিটিগুলোর নাম বললাম, এগুলোতে আমরা কাজ করতে পারি, আপনিও যেতে পারবেন। So I think I have given you a brief interaction with the UK universities in January 2025 intake. So আপনাদের কোনো কোশ্চেন্সের কোয়ারিজ থাকলে আমি ওয়ান বাই ওয়ান কোশ্চেনের অ্যান্সার দিচ্ছি। So you guys let us know. আমাদের অফিসের অ্যাড্রেস হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি লেভেল 3-তে আমাদের এখানে অফিস আছে। আপনারা you guys contact us. আমরা এক্সপেক্ট করি আপনারা ফিজিক্যাল অফিসে আসেন উইথ ডিউ ডকুমেন্টস। আপনাদের ফিজিক্যাল কপি নিয়ে আসতে হলে সমস্যা হইলে আপনার স্ক্যান কপিটা আমাদেরকে আগের দিন ফরওয়ার্ড করে দিন বা কিছু আগে, just take an appointment and ইনশাল্লাহ will help you through our utmost priority.
আপনারা you guys contact us. Okay, first একজন লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? ইউকেতে পড়তে কত খরচ লাগে? That depends, আপনাকে অন অ্যান অ্যাভারেজ 50 থেকে 25 লাখসের মতো ধরে রাখতে হবে। হাই ভাইয়া, how are you? আলহামদুলিল্লাহ, how are you? How about you? ভাইয়া, পার্ট টাইম জব অপরচুনিটিস, আপনি অপরচুনিটিস পাবেন part time 20 hours per week, আর আপনাকে অফ পিরিয়ডে আপনি 40 ঘন্টা করে কাজ করতে পারবেন। আমি যদি ইউকেতে এসএসসি করে যাই, yes, you are eligible. আপনাকে একটা ফাউন্ডেশন কোর্স করতে হবে, এটা আপনি বাংলাদেশ থেকেও করতে পারবেন। বাংলাদেশ থেকে ফাউন্ডেশন কোর্সের জন্য অ্যাপ্লাই করেও আপনি ভিসা পাবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনি ব্যাচেলার প্রোগ্রামে ডিরেক্ট এন্ট্রি পাবেন যদি ফাউন্ডেশন কোর্স করে যান। আমি কি হাজব্যান্ড নিয়ে যেতে পারবো? ইয়েস, ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে আপনি যেতে পারবেন। With some of the respective universities we are currently working, you are allowed to go with your dependents. Okay, আপনাকে মাস্টার্স রিসার্চ প্রোগ্রাম অথবা পিএইচডি প্রোগ্রাম নিতে হবে। সো you will, ও ইনশাল্লাহ will gonna help you. আমাদের এই ইনটেকে বেশ কিছু ক্যান্ডিডেট আছে, they are going with their dependent, so you don't need to worry about it. All you have to do is select the right course. If you have the financials are ready, so we are most welcome. আর এক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদেরকে এমফাসাইজ করি, if you are from those earlier আমি যে ইউনিভার্সিটিসগুলো বললাম, if you are came from those universities, you are not required to do any undergoing English test. Okay, so all you have to do is to get those MOIs and you are ready to go. But ওই ইউনিভার্সিটিসগুলো না থাকলে you have to ensure that you have the 4 designated English course. Either you do IELTS or TOEFL or PTE or Duolingo. Okay, based on that your universities will be selected, and based on that আপনি কি কোর্সে যেতে চাচ্ছেন, either you have the course in the January intake or February intake or the April, May or the September intake. Based on that আপনাকে এনশিওর করতে হবে, কজ আপনি বুঝতে পারতেছেন যে ইউনিভার্সিটিসগুলা প্রত্যেকটাই একটা লিমিটেড সিট থাকে। So if you are willing to go, আপনি যদি প্রিপেয়ার থাকেন, মেক শিওর করবেন you have the right resources within the right time. Okay, আপনার কাছে আপনি একটা you have the preset determined যে আপনি এই ইনটেকে যেতে যাচ্ছেন, then go for it. Okay, you make those documents ready and come to us. And বাকি যেই জিনিসগুলো, যেহেতু আপনার এখানে ফাইন্যান্সিয়ালসের কোনো প্যারা নাই, similar thing, 28 days is a very minimal days. Okay, আপনি 28 ডেজের মধ্যে আপনি যে কোনো জিনিস করে ফেলতে পারবেন। Okay, but the thing is আপনাকে যেই ডকুমেন্টস আপনি প্রিভিয়াস আপনার হিস্টোরি চেঞ্জ করতে পারবেন না। But the thing is one thing you can do is for your English requirements. Okay, either you are from those particular universities, then you are good to go, you have nothing to do. আপনি সব ডকুমেন্টস আমাদেরকে প্রোভাইড করেন, then you are good to go.
Okay, either if you are not the mentioned universities, then you have to do the English course. English কোর্সের জন্য কোন ইউনিভার্সিটি স্পেসিফিক কোনটা করলে আপনার জন্য সহজ হয়, do let us know, will gonna help you. আজকে ইউকে, হ্যাঁ ভাইয়া, ইউকে নিয়ে লাইভ। ইউকেতে কি স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে? Why not? আপনি স্টাডি গ্যাপটা জাস্টিফাই করতে পারলে অবশ্যই করবে। এখন সবসময় স্টাডি গ্যাপটাকে আপনি ওইভাবে চিন্তা করেন না যে স্টাডি গ্যাপটা আপনার, অনেকেই বলে যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিয়েই জাস্টিফাই করতে হবে, it's nothing like that. এখানে অনেক অপরচুনিটি আছে, বাট the thing is এখানে অনেক যেমন ইউকে আর ইউএসএতে তফাৎটা কি, অনেক ইউনিভার্সিটিস থাকে। সো ইন that case আপনাকে অনেক ইউনিভার্সিটি নিয়ে কাজ করলে অনেক ইউনিভার্সিটির অনেক, হ্যাঁ ধরেন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, ধরেন আপনি একটা এমওআই বেসড ইউনিভার্সিটি থেকে আছেন, বাট ওইখানে একটা সার্টেন ডিউরেশনের আগে যদি আপনার ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়, you are not eligible. So আপনি বলবেন যে ভাই আমি ব্র্যাক ইউনিভার্সিটি থেকে পড়ে আসছি, তারপর আমার এমওআই এলিজিবল না, it's kind of that, ঠিক আছে? আচ্ছা bro, where is your office? আমাদের অফিস হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি লেভেল 3 বিটিআই প্রিমিয়ার প্লাজার লেভেল 3-তে। Okay, yes, you can talk to me. UK is my dream destination, want to go MBA from yes. Bhai, who even dare to go anywhere else apart from doing MBA for UK designated schools, okay, business schools. It's a must, it's a must. আপনি যদি MBA করতে যান, MBA করতে গেলে UK is the best affordable options for you. Okay, I have completed BBA from North South University. Yes, you are eligible for MBA course. আপনাকে IELTS করতে হবে না, you are good to go with the MOI. Can যে move to oh, can I, sorry, can I move to UK for my MBA? Yes, you can, you can, you can opt to bank statement. হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্ট দেখা দেওয়া হয় ফর 28 days. Okay, হ্যাঁ প্লিজ একটু বলবেন। বললাম ভাইয়া আমি ইউকে যেতে যাচ্ছি। ইয়েস, আমার ছোটি বেবি আছে, বেবিকে নিয়ে একসাথে যেতে হবে। Yes, for the MRS research program and PhD program, you are allowed to go with your dependents and spouses and your babies as well. আচ্ছা, আপনি 2018-এ এইচএসসি দিয়েছেন, এখন একটা ভার্সিটিতে অনার্স করছেন, then you are good to go. That's why আপনি আমাদের আপনি দেখেন আমাদের সাবজেক্ট ইউনিভার্সিটি সিলেকশন আমরা গড বান্ধা কাজ করি না। আপনি আমাদের ইউনিভার্সিটি সিলেকশনগুলো দেখছেন, যেগুলোতে আপনি সব ধরনের অপরচুনিটিস অপশান আছে, অপরচুনিটি আছে। That's why we pick those universities in a very delightful manner, very strategical manner, যেখানে সব ধরনের সবার কোশ্চেনের একটা প্রবলেম সলভ হয়। এখানে গডবান্দা ইউনিভার্সিটি না, আমি গডবান্দা ইউনিভার্সিটি বললে 200-250 ইউনিভার্সিটি আছে, it will not gonna work. So আমরা ভিডিওটাতে এনশিওর করি it's like an webinar, you can record it, you can save it for your later cause, যাতে করে আপনি খুব ইজিলি আপনার যে কোনো ধরনের কোয়ারি সলভ করতে পারেন।
সো আমার মনে হয় আমি সব কিছুই কাভার করেছি আপনাদের। You guys do let us know আপনাদের কোনো কোয়ারিজ থাকলে। কোয়ারিজের জন্য কোনো চার্জ নেই, but if you are willing to do take our service, আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এক্সপার্ট কাউন্সিলর আছে, will gonna help you. আপনাদের ইমিগ্রেশনের ব্যাপারটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। We are in expert, আমরা অনেক দেশ নিয়ে ইমিগ্রেশনের হেল্প করে থাকি। আমরা বাংলাদেশ থেকে পিআর নিয়ে যেতে পারবেন। So do guys let us know. আজকে এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ আমি আরেকবার আমাদের অফিসের অ্যাড্রেসটা বলে রাখি। আমাদের অফিস হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা লেভেল 3-তে, ঠিক আছে? সো thank you, আসসালামু।